জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ রেহানা ও টিউলিপ সিদ্দিকী মামের অবৈধ কুকর্মের গোপন ভিডিও ফাঁস। এবার রিমান্ডে চাঞ্চল্যকর সব তথ্য দিয়েছেন হাসিনার সাবেক মন্ত্রী দীপু মনি। শেখ হাসিনাকে ভারতে ইন্টারপোলের গ্রেফতার, যা জানালেন সজীব ওয়াজেদ জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দীপু মনির মুখোশ উন্মোচন। তিনি ছিলেন শেখ হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী, দায়িত্ব পালন করছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও। ডাক্তার দীপু মনির চলনেও পোশাকে ছিল না আভিজাত্যের ছাপ, কথা বলেন গুছিয়ে, মুখে লেগে থাকত হাসি, কিন্তু এর আড়ালে গড়ে তুলেছিলেন ঘুষ, দুর্নীতি, লুটপাটের সাম্রাজ্য। দুই হাজার আঠারো সালে দেশের প্রথম নারী শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান। চেয়ারে বসে রীতিমতো শিক্ষা ব্যবস্থা ধ্বংসের খেলায় মেতে ওঠেন। গড়ে তোলেন ঘুষ দুর্নীতির হাট, অবৈধভাবে ব্যাগে পুরেছেন কোটি কোটি টাকা, দুর্নীতির জাল বিছিয়েছিলেন শিক্ষার প্রতিটি স্তরে। দুর্নীতির সাম্রাজ্য চালাতেন নিজ এলাকায়। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে ছিলেন তিনি। এরপর গ্রেপ্তারের পর দুদফা রিমান্ডে নেওয়া হয় তাকে। আইনত নোট গাইড বিক্রি বন্ধ ছিল, কিন্তু আইনের ফাঁক গলিয়ে সহযোগী বই হিসেবে প্রচলিত ছিল গাইড বই। নোট গাইডের বিপক্ষে ব্যাপক কথা বললেও তিনি নিজেই বকরা নিতেন এসব সংগঠন থেকে। এই সংগঠনের এক নেতা বলেন, আমাদের বাৎসরিক চুক্তি ছিল একশো কোটি টাকা, বছরে চারবার পঁচিশ কোটি করে দিতে হতো। এছাড়াও বিভিন্ন উপলক্ষের দিনেও পাঠাতে হতো টাকা। টাকা তিনি শুধু যে গাইড বই প্রকাশনী থেকেই নিতেন তা নয়, ঘুষ নিতেন কোচিং সেন্টারগুলো থেকেও। পিনাকি ভট্টাচার্য বলেন, হাসিনা যে সারা জীবন ভারতের পা চেটে ক্ষমতায় থেকেছে, আজকে তার আরেকটা প্রমাণ দেব। মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয় ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে, কিন্তু তাদের এই বীরত্বের পরও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা। Bangladesh ভারত সীমান্ত লাগোয়া বাড়াইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল? যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনার শুরু সিলেটের পাদুয়া থেকে। তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সিলেটের পাদুয়াতে Bangladesh সীমান্তের ভেতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ। তবে এ নিয়ে দুদেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালে বিএসএফ পাশের আর একটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে Bangladesh সীমান্তের ওপর দিয়ে। এমন অবস্থায় বিডিআরও একই জায়গায় একটি অপারেশনাল ক্যাম্প স্থাপন করে। বিডিআর সড়ক নির্মাণ নিয়ে আপত্তি জানালেও বিএসএফ তাতে কর্ণপাত করেনি। উল্টো বিডিআর অপারেশন ক্যাম্পে ছয় রাউন্ড গুলি করে। জবাবে বিএসএফ এর ক্যাম্পটি চারদিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায়। প্রতিবেদনে আরও উঠে আসে যে লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং কুড়িগ্রামের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের প্রস্তুতি নেয়। দুই হাজার এক সালের আঠারো এপ্রিল ভোর রাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন। এমন সময় তারা দেখেন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধান ক্ষেতের ওপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা। তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে। কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেদিকে রওনা হয়। সাইফুল ইসলাম বলেন, বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের সাথে। এরপর অপেক্ষা। স্থানীয় বেশ কিছু বাসিন্দা বিবিসিতে দেওয়ার সাক্ষাৎকারে বলেন, বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে এবং বিডিআর ক্যাম্পটি খুঁজে পায়। সাথে সাথে তারা ক্যাম্প লক্ষ্য করে এলো পাথারি গুলি ছুটতে থাকে। কিছুক্ষণ গুলি ছোড়ার পর তারা ভাবেন হয়তো বিডিআর সদস্যরা ভয়ে ক্যাম্প ফাঁকা রেখে পালিয়ে গেছেন। এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করেন আটজন বিডিআর সদস্য। বিএসএফ সেফ মনে করে তাদের হয়তো চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। তারা দিকবিদিক শূন্য হয়ে এলো পাথারি গুলি করতে থাকে এবং পিছিয়ে যায়। আঠারো এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি। দুপুরে কিছুটা বিরতি দিয়ে সন্ধ্যা থেকে আবার চলতে থাকে গুলি। সদর দপ্তরে এই খবর পৌঁছলে ময়মনসিংহ ও জামালপুর থেকেও বিডিআর সদস্যরা বড়াইবাড়ি এসে পৌঁছান। আঠারো এপ্রিল সারাদিন সারা রাত এবং উনিশ এপ্রিল সারা রাত গোলাগুলি চলে। এক পর্যায়ে পালিয়ে যায় বিএসএফ সদস্যরা। এই যুদ্ধে দুইজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন। আর bangladesh সীমান্তের ভেতর ধান খেতে ষোলো জন বিএসএফ সদস্যদের মৃতদেহ পাওয়া যায়। স্থানীয়রা বলেন, বিএসএফ এর অন্তত একশো সত্তর জন সদস্য নিহত হয়। বাকিদের দেহ তারা ভারতে নিয়ে যেতে পারলেও ফেলে যায় ষোলোটি দেহ। কিন্তু প্রকৃত হতাহতের আনুষ্ঠানিক সংখ্যা এখনো নিশ্চিত হওয়া যায়নি। কিছুদিন পর পতাকা বৈঠক করে সেই মৃতদেহগুলো ফেরত দিতে চাইলেও সেগুলো নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ, কিন্তু পরবর্তীতে সেগুলো ফিরিয়ে দেওয়া হয়। দুই হাজার এক সালের সাতই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনায় তীব্র ক্ষোভ জানায় ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলেও জানান। শুনতে অবাক লাগলেও হাসিনা সরকার তৎকালীন বিডিআর মহাপরিচালক অবসরপ্রাপ্ত ফজলুর রহমানকে তার পদ থেকে সরিয়ে দেয় এবং পরবর্তীতে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। মানবতার মুখোশ পরে যুক্তরাজ্যের রাজনীতি করে যাচ্ছেন শেখ হাসিনার স্নেহধন্য টিউলিপ সিদ্দিক। এমন সমালোচনায় বিদ্ধ হচ্ছেন ব্রিটিশ সরকারের এই সিটি মিনিস্টার। অথচ তার একটি ফোন কলই যথেষ্ট হতে পারত bangladesh এ গুম হয়ে যাওয়া এক ব্যক্তির মুক্তির জন্য। সুযোগ থাকার পরেও তিনি সেই চেষ্টা করেননি। দুই হাজার ষোলো সালের নয় আগস্ট ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমানকে নিজ বাসা থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
আট বছর গুম থাকার পর বহুল আলোচিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন চল্লিশ বছর বয়স্ক কাশেম। আহমদ বিন কাশেমের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, মামলাও ছিল না। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বাবাকে আইনি সহায়তা দেয়া ছাড়া তাকে গুম করার দৃশ্যমান আর কোনো কারণ ছিল না। বন্দিদশা থেকে মুক্তি পেয়ে এই বিন কাশেম আয়নাঘরের অভিজ্ঞতা জানিয়েছেন। পরিবার তাকে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়েছে সে কথাও জানিয়েছেন। সেই সূত্র ধরে উঠে এসেছে শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর প্রসঙ্গ। গুম হয়ে যাওয়া কাশেমকে উদ্ধারে এই সময় তার পরিবার যোগাযোগ করেছিল যুক্তরাজ্যের রাজনীতিতে প্রভাবশালী টিউলিপ সিদ্দিকের সাথে। ব্রিটিশ দৈনিক the Telegraph বলছে, টিউলিপ সিদ্দিক জোরপূর্বক গুমের বিষয়ে অবহিত হওয়ার পরেও আদর্শিক কারণে যুক্তরাজ্যের ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের সদস্য আহমদ বিন কাশেমকে সাহায্য করার কোনো চেষ্টা করেননি। তার আইনজীবীরা বলেন, টিউলিপ সিদ্দিক তার ব্যক্তিগত কানেকশন ব্যবহার করে তাকে বন্দিদশা থেকে মুক্তি দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। মানবাধিকার ইস্যুতে সবসময় সরব দেখা গেলেও খালা শেখ হাসিনা সরকারের গুম খুনের ব্যাপারে তিনি বরাবরই ছিলেন নিশ্চুপ। অথচ দুই হাজার পনেরো সালে হ্যামস্টেডে এমপি নির্বাচিত হওয়ার পরে সাংবাদিকদের তিনি বলেছিলেন, শেখ হাসিনার কাছ থেকেই রাজনীতি ও সামাজিক ন্যায় বিচার শিখেছেন। আহমদ বিন কাশেমকে আইনিভাবে সহায়তা না করতে পারলেও রাজনৈতিকভাবে সহায়তা না করায় ব্রিটেনের সমালোচনার মুখে পড়েছেন তিনি। একই সময়ে শেখ হাসিনার রাজনৈতিক সহযোগী এক ব্যবসায়ীর মালিকানাধীন দুই মিলিয়ন পাউন্ডের একটি বাড়ি ভাড়া নিয়েছিলেন। সেই তথ্য গোপন করা নিয়েও এখন তোপের মুখে টিউলিপ সিদ্দিক। ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার বোন শেখ রেহানার মুখোশ উন্মোচন। ডিবি হারুন নানক পুলিশের আইজিপি এসব রাঘব বোয়ালদের পর এবার ফাঁস হল শেখ রেহানার কুকর্ম। গণরোষে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী নিজ এলাকায় রীতিমতো হরিলুট চালিয়েছেন। হামলা, মামলা আর দুর্নীতিতে একচ্ছত্র আধিপত্য দেখিয়ে আঙুল ফুলে কলাগাছ হয়েছেন। তাদেরই অন্যতম একজন সাবেক রেলমন্ত্রী ও রাজবাড়ী দুই আসনের এমপি জিল্লুল হাকিম। এক সময় টাকা ধার করে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হওয়া এই লোকটি পালিয়ে যাওয়ার আগে গড়েছেন হাজার কোটি টাকার সম্পদ। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের এক প্রবীণ নেতার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ধার করে নমিনেশন কিনেছিলেন জিল্লুল হাকিম। এরপর একাধিকবার এমপি নির্বাচিত হলেও মন্ত্রী হওয়ার সম্ভাব্য তালিকায় কখনোই তার নাম ছিল না। এ ব্যাপারে আওয়ামী লীগের অভ্যন্তরেও কখনো কোনো আলোচনা হয়নি। তারপরও তিনি মন্ত্রী হয়েছেন। অবশ্য এর পেছনে আছে বিশাল অঙ্কের টাকা লেনদেনের ঘটনা। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এক নেতার সূত্রে জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদের একতরফা নির্বাচনে জয়ী হওয়ার পর চলতি বছরের শুরুতে মন্ত্রী হতে তোড়জোড় শুরু করেন জিল্লুল হাকিম। এরপর দুইশো কোটি টাকার বিনিময়ে মন্ত্রিত্ব কিনে নেন তিনি। এ ব্যাপারে তাকে সহায়তা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারিক সিদ্দিক। তারিক সিদ্দিকের মাধ্যমে মন্ত্রিত্ব কেনার এই টাকার লেনদেন হলেও এতে মূল ভূমিকা রাখেন শেখ হাসিনার বোন শেখ রেহানা।